বসন্ত এসে গেছে, তো দীর্ঘ প্রতীক্ষার দিন আজকে শেষ। ছোট্ট বাবিন আজকে বেরিয়ে পড়েছে সেই বসন্তকেই ধরতে। তো আজকে গানের ম্যাম র্যালি বের করবে বসন্ত উৎসব উপলক্ষে, তো সেই ব্লগই আজকে শেয়ার করবো। আর ছোট্ট বাবিন আজকে বসন্তকে খুঁজে বের করবেই, কারণ গানের ম্যাম এত গান করিয়েছে বসন্ত এসে গেছে বসন্ত এসে গেছে, ছোট্ট বাবিন ভেবেই নিয়েছে যে বসন্তকে আজকে খুঁজে বের করবেই, বসন্তকে আজকে ধরে আনবেই। তো সেই উদ্দেশ্যে ছোট্ট বাবিন সব বেরিয়ে পড়েছে। এখানে সব গানের স্টুডেন্ট আর গানের স্টুডেন্টদের গার্জেন নিয়ে সব র্যালি করতে আমরা বেরিয়েছি। আর সাথে ছিল তবলা স্যার আর গানের ম্যাম। তো আমরা সব র্যালি করতে যাচ্ছি। আর এখানে র্যালিতে মেন উদ্দেশ্য যারা আবির মাখবে তাদেরকেই আবির, এখানে কোনো রং না, আবিরই দেওয়া হয়েছিল। আর সাথে যে শুধু আবির দেওয়া হয়েছিল তা না, সাথে লজেন্সও দেওয়া হয়েছিল। তো এখানে গার্জেনরা হাতে সব আবির নিয়ে বেরিয়েছে, যারা যারা ইচ্ছুক তাদেরকেই দেওয়া হবে, অনিচ্ছুক লোকদের গায়ে দেওয়া হবে না। তো সেই উদ্দেশ্যেই বেরোনো, রাস্তা দিয়ে এখন হেঁটে যাওয়া হচ্ছে। আর একটা জিনিস এখানে শেয়ার করবো, এই যে যেটা দেখাচ্ছি এটা আমাদের ফ্ল্যাট, এর উপর দিয়ে আমি ব্লগ শেয়ার করি যখন নিচ দিয়ে কোনো র্যালি যাই, আমি এগুলো ব্লগে অনেক শেয়ার করেছি, দেখিয়েছি। আজকে আমরা এখান থেকে হেঁটে যাচ্ছি, আমাদেরকে কে দেখাবে, আমি ক্যামেরাম্যান, আমি যতটুকু ফোকাস করছি সেটাই দেখাচ্ছি। তো এখন সব যাচ্ছে বসন্তর খোঁজে, আমার ছোট্টু বাবিন বসন্তকে তো ধরে আনবেই, তো সেই উদ্দেশ্যেই যাওয়া হচ্ছে। আর এই যে লাঠি নাচের সঙ্গে নাচ করতে করতে যাচ্ছিল, এত ভালো লাগছিল গানের সাথে, দারুণ লাগছিল, সব হেঁটে হেঁটে যাচ্ছিল। ছোট্ট বাবিন তো খুব এক্সাইটেড, মনে মনে ভাবছে বসন্ত তোকে তো আজকে ধরে আনবোই, কারণ ম্যাম এতবার ওদের এই গানটা করিয়েছে, বসন্ত এসে গেছে বসন্ত এসে গেছে, মনের মধ্যে ধরেই নিয়েছে বসন্ত কোনো একজন ব্যক্তি হবে যাকে ধরে আনতেই হবে। তো এই যে ছোট্ট বাবিন এখন বসন্তকে ধরতে যাচ্ছে। আর রাস্তার ধারে এই যে আবির রং এগুলো বিক্রি হচ্ছিল, সেটাই আমি এখন ফোকাস করে দেখাচ্ছি। আর রাস্তায় যারা ইচ্ছুক ছিল তাদেরকেই রং দেওয়া হয়েছে, যারা অনিচ্ছুক যারা চাইছিল না তাদেরকে জোর করে কাউকে ধরে দেওয়া হয়নি। ম্যাম স্যারেরা ওই যে দোকানে দোকানে সবাইকে দিচ্ছিল, যারা মাখতে চাইছিল তাদেরকে। অবশ্য যে দোকানে যারা মাখতে চাইছে না জোর করে তা না, ওই যে সবাইকে রং দেওয়ার পরেই লজেন্স দেওয়া হচ্ছিল, যে শুধু রং দিয়ে ছেড়ে দেওয়া হচ্ছিল তা না, ওই যে দোকানের ভিতরে ইচ্ছুক যারা মানে ইন্টারেস্ট আছে তাদেরকেই দেওয়া হচ্ছিল, ইচ্ছার বিরুদ্ধে কাউকেই রং দেওয়া হয়নি। এখানে গানের ম্যাম ইনি, আর এই যে তবলার স্যার, তো এনারা এখন দিচ্ছেন আর গার্জেনরাও দিচ্ছে। আমি ক্যামেরাম্যান, আমি রাঁধুনি, আমি কিন্তু কাউকে রঙও দিইনি, আমি কিন্তু কাউকে লজেন্সও দিইনি, রঙও দিইনি, আমি কিচ্ছু করিনি, আমি জাস্ট ফোকাস করেছি কে কে রং মেখেছে, কে কে মাখাচ্ছে, এগুলোই জাস্ট ফোকাস করেছি। তো এই যে বললামই তো সব দোকানে দোকানে ম্যাম গিয়ে দিয়ে আসছে, গার্জেনরাও দিচ্ছে, রাস্তা দিয়ে যারা যাচ্ছে তাদেরকে গার্জেনরাও দিচ্ছে আর সাথে লজেন্স দিচ্ছে। সবাইকে ওই যে গিয়ে গিয়ে দিয়ে আসছিল, তো একটু র্যালিটা তো দাঁড় করাতে হচ্ছিল, তো দাঁড়িয়ে থাকছিল। তো এরা তখন কি করবে, দাঁড়িয়ে তখন ওই গানের সঙ্গে লাঠি নাচছিল। তো এই লাঠি নাচ করতে গিয়ে ছোট্টুর একটা অঘটন ঘটে গেছে। এই যে লাঠি নাচতে গিয়ে ওর লাঠিটা ভেঙে গেছে। এইবার মনটা তো খুব খারাপ হয়ে গেছে, লাঠি যেই ভেঙে গেছে। আমি বলছি লাঠি ভেঙেছে তাই কি, তুমি গান করো, তুমি গায়িকা গান করো, হাতে লাঠি না যা হয় হোক গিয়ে তুমি নিজে মুখে গানটা করে যাও। ওই যে গান করছে কিন্তু হাতে লাঠি ভাঙা, মনটা তো খুব খারাপ, লাঠিটা ভেঙে গেল, বসন্ত খুঁজতে বেরিয়ে এই যে এখন জল খাচ্ছে টেনশনে, বসন্তকে তো খুঁজে পাইনি ওই জন্য টেনশন উঠে গেছে, তো জল খাচ্ছে। আর ওই যে লাঠি নাচতে গিয়ে কীভাবে লাঠিটা ভেঙেছে সেটা দেখাচ্ছে, ওই যে বাড়ি দিয়েছিল আর ভেঙে গেছে, যে লাঠি ভেঙে গেছে, মনটা খুব খারাপ।
যাই হোক, লাঠি ভেঙেছে তাই কি বসন্তকেও খুঁজে পাইনি, লাঠিও ভেঙে চলে এসছে। র্যালি তো শেষ হয়ে গেছে, এখন গানের ম্যামের বাড়ি ঢোকা হচ্ছে। সবাই এখন রেস্ট করবে, অনেকটা হাঁটা হয়েছে, তখন একটু সব গার্জেনরা বাচ্চারা সব রেস্ট করবে। ইনি আগে এসে বসে পড়েছে, সেটাই দেখাচ্ছি। এনার আগে কষ্ট হয়ে গেছে, ইনি আগে আগে র্যালির আগে আগে সামনে সামনে হেঁটেছে, আবার আগে আগে এসে বসে পড়েছে, সেটাই ফোকাস করে দেখাচ্ছি। তো এই যে এ এখনো বসন্ত খোঁজার মুডেই আছে, এখনো নাচ শেষ করতে পারছে না। বলছে বসন্তকে একদম খোঁজা চালিয়েই যাবো, বসন্তকে ধরে নেবই। ওই যে নাচ বন্ধ হচ্ছে না, এর এখনো এখনো নাচের মুডেই আছে। তো নাচতে এখন আমরা সব বসে পড়েছি, বসে লজেন্স খাচ্ছি। কিছু লজেন্স বেঁচে গেছিলো, সেই লজেন্স খাচ্ছি। আর ছোট্টু বাবিন বসন্তকে পায়নি তাই কি, ছোট্টু বাবিন যেটা পেয়েছে সেটা দেখায়। ছোট্টু বাবিন যে জিনিস পছন্দ করে সেই জিনিসই পেয়ে গেছে। ছোট্টু বাবিন আমার খেতে পছন্দ করে, খাওয়ার জিনিসই পেয়ে গেছে, সেটা পেয়েই ছোট্টু বাবিন খুব খুশি, বিশাল খুশি হয়ে গেছে। বসন্তকে খুঁজতে গিয়ে বসন্তকে পাই চাই না পাই, খাবার তো পেয়ে গেছি। ছোট্টু বাবিন তো খেতে পছন্দ করে খুবই, আর খাবার পেয়ে কি খুশি হয়ে গেছে দেখাচ্ছে আমাকে। এবার এখানে যে শুধু স্টুডেন্টরা খাবার না, সবাইকেই দেওয়া হয়েছিল টিফিন। গার্জেন থেকে স্টুডেন্ট সবাইকেই ম্যাম দিচ্ছিল। তো সবাই এখন ওই যে বললাম অনেকটা হেঁটেছে বলে একটু জল টল খেয়ে রেস্ট করছিল। এটা আমার ক্যামেরাম্যানের, সেটাও আমি ক্যামেরায় মানে একদম ফোকাস করে রেখেছি। এবার কে কী পাচ্ছে না পাচ্ছে সেগুলো আমি ফোকাস করছি, তাই সেটাই আমি বলছি যে সবাই পাচ্ছে, আমার কিন্তু ক্যামেরায় একদম ক্যামেরায় সিসিটিভি ক্যামেরায় সব বন্দি, কিন্তু সেটাই বলছি, তাই ও হাসছিল। এই যে তারপর লজেন্স যেগুলো বেঁচেছিল সেগুলো ম্যাম দিয়ে দিচ্ছে বাচ্চাদেরকে, বলছে এগুলো তোরা নিয়ে যা, কী হবে বলে ওই যে সব নিয়ে নিচ্ছে লজেন্সগুলো। তো ছোট্টু বাবিন বসন্তকে খুঁজতে গিয়ে বসন্তকে না পেলেও ছোট্টু বাবিন যেটা পছন্দ করে সেই জিনিস পেয়ে গেছে, খাবার জিনিস। তো এটাই আজকে সন্ধ্যের টিফিন হয়ে যাবে ছোট্টু বাবিনের। তো আমাদের বসন্ত উৎসবের ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ভালো থাকবেন।